আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome back to my channel. আবার চলে আসলাম নিত্য নতুন কিছু ডিজাইন পর্দার কালেকশন নিয়ে। আজকে আমাদের সাথে আছে রুবেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে আপনাকে আকর্ষণ দেখাচ্ছি যে অনেকজন ঝাড় পর্দা চায়, পর্দার উপরে ঝাড় দিতে চায়।
জি ভাই। আচ্ছা,
আজকে একমাত্র শেষ পর্যায়ে স্টক লক, এই জন্য আমরা অর্ধেক দামে দিচ্ছি। 1200 টাকার জিনিস মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা সীমিতের জন্য।
অর্ধেক দাম, 1200 টাকার হেলমেট অনলি 600 টাকায় দিয়ে দিচ্ছে। অফার প্রাইস, স্টক সীমিত, এই জন্য তো দেরি না করে
অনেকজনে, হ্যাঁ, এই জন্য অনেকজনে ঝাড়ের জন্য অনেকজনে বলে যে ভাই ঝাড় পর্দা আছে কিনা, এই জন্য স্টক লকগুলো আমরা ছেড়ে দিচ্ছি। এখন সিজন অফ, এইভাবে 1200 টাকাটা মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
হ্যাঁ, অনেকজনে যে এক কালার মধ্যে দেখেন, অনেকজন এক কালার পর্দা পিছনে এই ঝাড়, এগুলো কালার আছে।
অসাধারণ,
লেসটি দেখছেন অনেক বড় বড় লেস, এগুলো কালার দেখেন, এই যে একটা, হ্যাঁ, আবার মনে করেন যে কফি কালার দেখেন,
অসাধারণ। অর্থাৎ পিছনে এক কালার সেট মিলিয়ে নিলেও নিতে পারবেন। অসাধারণ প্রত্যেকটা ডিজাইন,
যে কোনো পর্দার সাথে আপনার এগুলা ম্যাচিং, যে কোনো পর্দার সাথে দেখছেন অনেক গ্লাস, এগুলা ক্রিস্টেলের মতো দেখেন।
পর্দাও অনেক সুন্দর, অসাধারণ।
লেসটি হলো আপনার পিছনে কফি কালার দেন বা এক কালার দেন, যেটার সাথে যেটা, আপনার কোনো সমস্যা নেই।
এটার প্রাইস কেমন?
মাত্র 600 টাকা।
সব একই প্রাইজের আজকে, সব একই প্রাইজের, আর অনলি 600 টাকায় এই হেলমেটগুলো সংগ্রহ করতে পারেন SB Porda gallery, new super market, new market, Dhaka.
হ্যাঁ হ্যাঁ, মাত্র 600 টাকা। এটা তিনটা Colour, চারটা কালার, হ্যাঁ চারটা কালার।
এটার কালার আছে চারটা, চারটা কালার।
কেউ আপনার বেগুনি আছে, বেগুনি কালার পর্দা, কারো সাদা পর্দা, যে যেটা যে কালার হোক আমাদের কালার আছে। এবং কারো যদি পার্টিশনে লাগে, বড় লাগে যে ভাই আমার 10 ফিট 12 ফিট, ফোন দিবেন, আমরা ওই সব কিছু করে দেব।
জি,
12 ফিট চাইলে 10 ফিট চাইলে সব সমাধান আছে, যেই মাপে হোক।
ও অর্থাৎ যেই কোনো সাইজ আপনার যদি পছন্দ হয় আপনি নিয়ে নিতে পারবেন এসবি পর্দা গ্যালারি থেকে।
যদি আপনার দরজার মাপ হয় 3 ফিট, তাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিতে হবে।
জি জি জি, যে কোনো, হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে এগুলো ইয়ে করে নেবেন, 600 টাকা।
আচ্ছা, অনলি 600 টাকা পার ফিট না পিস, বা এগুলা পিস হিসাবে না ফিট হিসাবে বলতেছেন?
এই দেখেন সাদা, এগুলো ফিট 1200 টাকা ফিট, মাত্র সম্পূর্ণ 600 টাকা।
ফিট
এই দেখেন সাদার উপরে সাদা
600 টাকা ফিট হিসাবে। অবশ্যই অনেকে বুঝে নেবেন যে পিস, তা না, এটা 12 ইঞ্চিতে 1 ফিট।
ফিট হিসাবে,
হ্যাঁ, ওই হিসাবে এগুলো মেজারমেন্ট করা।
এগুলো ফিট হিসাবে।
আপনার 5 ফিট লাগুক 6 ফিট লাগুক দিয়ে দিব।
এই দেখেন অনেকজনে সাদার মধ্যে সাদা, মুক্তার মতো দেখেন, এই দেখেন
ও অসাধারণ লাগে আমার, খুব সুন্দর লাগে এই কালারটা এবং ডিজাইনটা।
অনেকজনে সাদা পর্দা, সাদা বেডশিট, সাদা ইয়া, সব সাদা।
আচ্ছা, এটা চাইলে কি মাঝখানের ডিজাইনটা কি আপনি ডেও দিতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি যদি বলেন যে ভাই এটা না, আমাকে রাউন্ড করে দিন, 4 রাউন্ড 3 রাউন্ড সব করা যাবে।
আচ্ছা, অর্থাৎ আপনার পছন্দের ডিজাইনই আপনি করে নিতে পারবেন এই কাপড়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আবার যদি বলেন একটা রাউন্ড, তাও হবে, যেভাবে চায়, আপনি যেভাবে চান এইভাবে।
আচ্ছা, যেভাবে চান ওইভাবে দেওয়া যাবে।
এই যে মিষ্টি কালার, অনেকজনে পিঙ্ক কালার পছন্দ করে, দেখেন এ দেখেন পিঙ্ক,
বাহ, অসাধারণ। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন, সুন্দর সুন্দর সব হেলমেট ডিজাইন।
বুঝছেন? কিন্তু বাস্তব দেখলে মনে হয় যে ন্যাচারাল আরো সুন্দর। দেখেন গ্লাসের মতো, যে আপনার
অসাধারণ, প্রত্যেকটা ডিজাইনই অসাধারণ আসলে।
চিকচিক করে। এটা লেসও চেঞ্জ করা যাবে, যে ভাই আমাকে এই লেসটা না গোল্ডেন দিয়েন, সেটাও করা যাবে।
যেমন ঝুলগুলো, উফ,
যে ভাই আমার লেসটা ওই কালার দিয়েন, সেটাও করা যাবে। আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকজন যদি বলে যে ভাই আমার এই কালারটা না লেসটা চেঞ্জ করে দিয়েন, এত মাপ এত ফিট সব যাবে।
অর্থাৎ এটার সাথে আপনি গোল্ডেন লেসও নিয়ে দিতে পারবেন। আচ্ছা, অনলি 600 টাকা,
এই যে পাইপ সিস্টেম আছে, পাইপও ঢুকাইতে পারবেন, ফিতা সিস্টেম আছে, ফিতাও দিতে পারবেন।
অর্থাৎ একই ফাইভে চাইলেও ঝুলানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক পাইপে ঝুলানো যায়, দুইটা পাইপ হলে জিনিসটা সুন্দর ফিনিশিং হয়।
প্রত্যেকটা ডিজাইন একদম লেটেস্ট।
এই যে অনেকজন অ্যাশ কালার চায়, যে ভাই সাদা কালোর মধ্যে অ্যাশ কালার দেখেন।
এখানে কিন্তু অনেক আরেকটা ডিজাইন এখানে ঝুলানো আছে, অসাধারণ লাগে, সুন্দর একটা কালেকশন। এই যে গোলাপিটা দেখাইছিলাম ওইটাও ঝুলানো আছে। হিউজ পরিমাণ চায়না পর্দার কালেকশন এখানে পেয়ে যাবেন।
এই যে অনেকজনের ছেলেদের রুমে যে অ্যাশ কালার বা স্টেপ চেকের মধ্যে হালকা অ্যাশ কালার হয় কিনা, পর্দাও অ্যাশ কালার থাকলো, অ্যাশের সাথে অ্যাশ, ক্রিমের সাথে ক্রিম, গোল্ডেনের সাথে গোল্ডেন, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যারা একটু ডিপ পছন্দ করেন অ্যাশের সাথে অ্যাশ নিতে পারেন, লাইট অ্যাশ, ডিপ অ্যাশ। হ্যাঁ, এটার সাথে এই যে পিছনে এই পর্দাটাও মিলিয়ে নিতে পারেন।
আপনি লেস দেখলে তো শান্তি। আবার এই লেসটা যদি আপনি নর্মাল নেন তাহলে আপনি 400 টাকাও ফিট পাবেন।
ও, মেন হলো লেস।
মেন হলো লেস, লেসটা যদি ভালো হয় যে কোনো জিনিস আপনার জিনিসটা ফুটবে।
এভাবে লম্বা ঝুলওয়ালা লেস দেখে নেবেন এবং ঘন ঘন পুঁতিগুলো কিন্তু অনেক ঘন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাস
এটার প্রাইস কেমন?
এগুলো ফিট আপনার 600 টাকা।
600 টাকা পার ফিট।
হ্যাঁ, স্টোর শেষ, এর জন্য 600 টাকা না, আবার স্টোর থাকলে আবার 1200 টাকা ফিট।
আজকের জন্য এটা লাস্ট ডিজাইন।
হ্যাঁ, ডিসকাউন্ট শেষ পর্যায়ে।
এই স্টক সীমিত, এই কয়টা ডিজাইনের জন্যই। এভাবে ঝুলানোর পরে হাত দিয়ে ডিজাইনগুলো এভাবে করে দিলে একেবারে ফিনিশিং 100% চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, হাতে ইয়ে করে দিলে
লাস্ট অ্যান্ড ফাইনাল ডিজাইন, এটার প্রাইসও একই 600, অনলি 600 হলে এই ডিজাইনগুলো আমাদের এসবি পর্দা গ্যালারি থেকে কালেক্ট করতে পারবেন শুধু এই মাসের জন্য।
হ্যাঁ হ্যাঁ 600 টাকা ফিট, 600 টাকা শুধু এই মাস।
অবশ্যই যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য তো ডেলিভারি ফ্রি। তো ইনশাল্লাহ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।